দোস্ত ছাগল তো একটা কিনতে পারলাম না, সকাল তো দুপুর হয়ে গেল। দেখ দিন হাকার মাকার মেরে বাড়ি। দোস্ত সাইকেল চলে গেলে হবে না, লেবে স যে একটা বাড়ি দেখি হয় কি।
বাড়িটা কেউ আসো নাকি? ছাগল টাগল বেচবা নাকি? বাড়ি মাড়ি মনে হয় কেউ নেই, সাধ্য পাচ্ছে না।
তো সামনে গিয়ে দেখি
দেখো এবারে একটা হাঁকা মারো, যাইছে না।
ছাগল ব্যস্ত নাকি গো?
এরা বড় লোক টড় লোক মানুষ, এরা ছাগল মাগল বসে নাকি? তুমি তো দেখি শুনে হাঁকার মারবো না।
তাও ঠিক বলিস, চ সামনে মুখে যাই।
চলো।
দোস্ত এভাবে হবে না, ধান্দা মান্দা মারতে হবে।
ছাগল বেচো, ছাগল।
ছাগল ব্যস্ত নাকি গো?
হ্যাঁ বাপু, এদিকে এসে ছাগল বেচবো।
আমরা গো বাপু মালেক আর আলেক সে ব্যাপারই বলছিলাম।
ছাগল টাগল মনে হয় আছে।
ঠান্ডা একটা মারতে হবে, না তো ব্যবসা তো হবে না, বুঝতে পারছিস না? ভাই পুইনা দিয়ে বলিস দাম, তুই তো আবার দেরি কথা কইস। ব্যবসা এখন করে নিতে হবে, ছাগল হকের আছে। চাচা ছাগল বেচবা কোনটা?
বাপু দুটোই বেচবো।
দোস্ত ছাগল বানাচ্ছে বিরাট ছাগল।
হ্যাঁ বাপু, পেট নিবে না।
হ্যাঁ বাপু না দেখলে তো হবে না।
না না নিবে না।
বাবু কে কেরাম কি নিবানি বলো?
দেখো তোমরা একটা দাম বলো।
না না, তুমি গেরস্ত মানুষ।
তোমার জিনিস তুমি বলবা না?
তোমরা একটা বলো দাম।
দেখি তোমারটাই শুনি আগে, আমাদের পছন্দ নেবো নালি নেবো না।
না না, গেরস্ত মানুষ।
এটা পঁচিশ দিয়ে খালি, এটা তিরিশ দিয়ে খালি।
আরে বাপু একটা কথা কইলে, এ ছাগল পঁচিশ তিরিশ কি হবে হয়? আর একটু কমানো যায় না?
না না, ওই ওই একই দাম। বাপু এটা আমার ঘরের ছাগল, সেই ছোটবেলাতে মানুষ করেছি, এখন মনে করে বেচতে চাইলে এখন একটু বেচবো। এ বাপু এখন কিস্তি জ্বালায় পড়েছি, এখন ছোট ভাইরা ছাগলটা বেচবে না, তাও এখন বেচতে হবে। এখন ওই কিস্তি মিস্তি দিতে হবে, দিনামিনা রয়েছে দিতে হবে।
দোস্ত তাহলে দেখ কেরাম কি হয় দেখ, আমার তো মাথায় খেলছে না, তুই দেখ কি করবি।
আর একটা দাম বলি,
বলো।
একদম পঁয়ত্রিশ হাজার দিবা। দেখো, হ্যাঁ হ্যাঁ
দুটো? দুটোই? না না, তোমার কাছে ছাগল বেচবো না আমি,
দেখো
ও দামে বেচবো না ছাগল।
দেখ দোস্ত, কেরম কি দাম দেবি খালি।
চাচা আমি একটা দাম বলবো?
বলো।
একদম সাড়ে সাত হাজার টাকা বাবা, দুটো মিলে।
এমন দাম বললে বাপু আমার গা হাত পা সব ঘেমে গেল।
আহা বাপু, গা ঘালবি হবে না রে তো, মানে ছাগলের পাশা রাখো দিনি, পাশা শুষ্ক, যদি এখন খদ্দের কাছে নিয়ে যায় তিন হাজারও বলবে না।
তুমি তুমি ছাগল না কিনলে তো বাপু তুমি যাও, তোমার কাছে ছাগল আমি বেচবো না।
আহা বাপু, এত
ওই দামে ছাগল বেচবো না বাপু, তুমি যাও।
হ্যাঁ বাপু, রাগ করলে হবে না।
না না ছাগল বেচবো না, ছাগল এর আগেও দুটো ব্যাপারে এর দাম বলি গিয়ে।
দোস্ত, আচ্ছা মনে হয় চাষে ছাপ দিয়েছে, ঠিক আছে সবসময় ছাগল কিনতে হবে না, চ অন্য দেখি দেখি।
দেখো দেখো
আচ্ছা আর একটু বাড়ালে হবে না?
না না তোমাদের কাছে ছাগল বেচবো না বাপু, তোমরা যাও দিনই আমরা কইবো ছাগলটা।
চল দোস্ত তাহলে অন্য দেখি দেখি,
চলো।
দেখো দশ হাজার দিবানি, দশ হাজার হলেই ভালো।
ব্যবসা হইল না।
ছাগল আছে ছাগল।
বন্ধু, ছাগল যদি একটা ধান্দা মারতে পারি, এক মাস ব্যবসা করা লাগবে না, বাড়ি বসে বসে খাবো দুইজন মিলে।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছিস। সব মিনিটটা পাক মেরে এসে ওরা যেই একদিক পানি সরে যাবে, আমরা হাতি নিয়ে দৌড়।
ঠিকই বলেছিস। চ
চল যা যা,
সাইকেল ওর দোস্ত, একটা পাখি বেরিয়ে আসি।
চলো টানো।
ছাগল ব্যস্ত নাকি গো?
ছাগল কোনো বেচা হলো না, দুটো ঘাস কেটে নিয়ে আসি।
হুম, তুই আমার সাইকেল কিনে দেবি ছাগল বেচে।
আরে দোকানে আয়।
দোস্ত কেউ নেই এখন, দেই হাতি নিয়ে চলে আসবি।
আমি এই লাইনে নতুন না, আমি পারি এসব, তুই যা দোস্ত।
আরে পারবি পারবি।
না দোস্ত, আমি নতুন না, আমি সব পারি, তুই যা। তুই অভিজ্ঞতা মানুষ বুঝিস না কেন, তুই যা।
ছাগলটা এখানে বেঁধে গেলাম, কোন সমুদ্রে চুরি করে নিয়ে গেল।
কইছো দা, ওই সে দুই ব্যাপারী এলো না, সেটা ওটা কাছে ছাগল তো ভালোই দেখতি, মনে হয় যে তারাই হাতিয়ে দিয়েছে ছাগল।
ওই শালারা মানে পাম্পুটি দিয়ে গেল যে তোমার দিকে আসে সমুদ্রে আছে কি
চলো খুঁজে আসি।
নিয়ে।
দেখতে হবে ভাই, দেখতে হবে ওদের।
হ্যাঁ হ্যাঁ ধরতে শালারা পালিয়ে গেল, দেখ পালিয়ে গেল, দেখ শালারা।
কইছো দা, চলো। শালা শালার মধ্যে এমনি গিয়ে দাদা।
হ্যাঁ মানে এমনি গিয়ে।
চলো চলো, সামনে সামনে এগিয়ে যাই।
দোস্ত, ছাগল লাইকে বেচতে পারলে এক মাস ব্যবসা করা লাগবে না, পকেট জেনে চলে যাবে। তো দেখি কি আছে নাকি না। ছাগল কিনবা নাকি গো?
বাপু ছাগল আমরা কিনবো।
আরে দোস্ত, এই সেই দুই শালা না যাদের কাছে দাম দাঁড় করলাম, ছাগল তো মনে হয় তেদেরই বললাম মেরেছে রে।
হুম হুম
দাদা, এই তো তারা যারা আমাদের একটা ছাগল কিনতে গেল না, হ্যাঁ এই ছাগল তো আমাদের মতন তা লাগবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, সেই দুই শালা রে, এই দুই শালা ঠিক আছে।
সবাই আমাদের
বাবু ছাগল কিনবা?
হ্যাঁ ছাগল কিনতে আসলাম।
দেখো পছন্দ হয় কিনা। দোস্ত ছাগলটা ধর, ভালো করে ধর ধর।
ছাগলটা বলো লাখে আটটা।
ছাগল আমরা বেচবো না,
আরে হাঁকা
না তা
ছাগল আমাদের বাড়ি পোষা তো, হাঁকা দিলাম আমার বন্ধু ভুল করে দিয়ে ফেলেছ।
হাঁকা দিলে
না দেখি ছাগলটা দেখি, আমরা
ছাগলটা দেখি, ছাগলটা একটু চিনা চিনা লাগছে বাপু, দেখি ছাগলটা।
আর বাপু আমাদের ছাগল বাড়ি পোষা তা।
ছাগল আমরা কিনবো দেখি।
আরে বাবু হাতাহাতি করে না,
ছাগল
এই তোমরা সেই কিনতে গেলে আমাদের বাড়ি দুইজনা, এই সেই সেই ছাগলই তো।
ভাই এসে আমার ছোটবেলা হাতে করে পুরা সেই ছাগল।
আমি কিছু জানি না বাপু, সবই জানি।
এ কিডা তুই সর।
পাল্লা মেরেছে রে, কে সোনাই খেয়ে গেছি। ওই মালিক, ওই দাঁড়া, যাস নে, দাঁড়া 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 দাঁড়া, তোর কাজ জানলি হয় না রে।
পেছনে বিপদ রে।
মানুষ যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ ছেড়ে চলে আসে না, তুই কিভাবে আমার ফেলে চলে আসিস ওখানে? তোর হয় না বন্ধু, তোর কাজ কাম হয় না।